পনেরো বছরে স্বৈরাচার যেভাবে দেশ পরিচালনা করার জন্য যে পায়তারা করছে, প্রতিবন্ধী ব্যক্তিদের নিয়ে ইনকামের সোর্স করছে, ঠিক একই নিয়মে আমার এই শিরিন শারমিন একই পায়তারা করে যাচ্ছে। আমরা আশা করি আপনার এই পায়তারা আমরা করতে দেব না। কারণ আপনারা জানেন কিনা জানি না, এই শিরিন শারমিন কোন মাল জানেন? এ হলো আওয়ামী লীগের একটা প্রোডাক্ট, এই আওয়ামী লীগের দোসরের একটি প্রোডাক্ট, আওয়ামী লীগের একটা বড় প্রোডাক্ট। এটা জানেন কিনা জানি না। তিনি আওয়ামী লীগের বঙ্গবন্ধুর সাথের একজন সৈনিক ছিলেন, তার বাবা তিনি আওয়ামী লীগের মন্ত্রী পরিষদের একজন সদস্য ছিলেন। আমি আপনাকে এটা জানাই দিলাম। এই জন্য আমি বলবো যে এই শিরিন শারমিন আপনাদের এই প্রতিষ্ঠানগুলো কখনো কোনো ক্রমে ভালো যাবে না। এই শারমিন মোর্শেদের হয় পদত্যাগ, না হয় আমরা এমপিও স্বীকৃতি।